দেখা যাচ্ছে যে সেখানে সেনাবাহিনীর উপরে অ্যাসিড নিক্ষেপ, অ্যাসিড বলতে গিয়ে অ্যাসিড এবং জল মিক্সড করে তারপরে মানে তাদের উপর নিক্ষেপ করা হয়েছে এবং একজন পুলিশের সম্ভবত তার যে পোশাক, সেই পোশাকগুলো বিভিন্ন জায়গায় ছিটিয়ে অ্যাসিডের ছিটা লাগেছে, যেটাতে মনে হচ্ছে যে তার পোশাকগুলো পুড়িয়ে গিয়েছে। বাস্তবেই নাই, বাস্তবে আমরা দেখেছি বিভিন্ন সময় এদেরকে আমরা কখনোই কোনো প্রোগ্রামে আমরা নিতে পারি নাই, এখনো যায় কম, ওই দু একজন গিয়ে হয়তো একটা একাত্মতা প্রকাশ করে আসে এই পর্যন্তই। এর বাইরে ইসকনের সদস্যদের ওই আহ মালা জপ নাম সংকীর্তনের বাইরে তাদেরকে নেওয়া কঠিন। ওরা এটাকেই মনে করে পরকাল এবং মানে পরমপ্রাপ্তির এই পর্যন্ত। এর মানে ইহজগৎ নিয়ে এদের চিন্তা ভাবনা খুব কম।
তাহলে দাবিগুলো যে তুলছে এরা কারা? ইস্কনের, এরা তো ইস্কনের নামই ব্যবহার করছে।
না, এটা তো না, না দাবি দেওয়া যেটা তুলছে তাদের তো স্বনামেই আছে। তারা হচ্ছে হিন্দু জাগরণ মঞ্চ এবং সংখ্যালঘু সংখ্যালঘু অধিকার মঞ্চ।
ওই হুম, তো ওই তো যাদের উপর, যাদের সাথে এই যে আমরা দেখলাম যে দুই দিন আগে সেনাবাহিনীর সাথে যেটা আ মানে অ্যাসিড নিক্ষেপের মতো ঘটনা ঘটেছে, সেটা কাদের সাথে ঘটেছিল? সেটা তো বলা হচ্ছে যে ইসকনের উপরে।
না, অ্যাসিড নিক্ষেপ নিক্ষেপের যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে ওইখানে হাজারি, চট্টগ্রামের একটা হাজারি গলি নামে একটা জায়গা, যেটা হচ্ছে হিন্দু প্রধান এলাকা। তো ওইখানে একজন ভদ্রলোক ইসকন নিয়ে একটু আহ আপনার কটূক্তি করেছে, যেটা আমরা দেখেছি পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়ায়।
হুম।
তো কটূক্তি করার পরে ওইখানকার হিন্দুরা ক্ষিপ্ত হয়েছে, তার কারণ ওইখানে তো উত্তেজনা চরম আকারে ধারণ করেছে এই বিশেষ করে হিন্দু জাগরণ মঞ্চের প্রোগ্রামের পরের থেকে। তো তারা মানে এমন ভাবেই উত্তেজিত হয়ে আছে যে কোনো কিছু হলেই সেখানে আক্রমণ, তারপরে সেখানে নানান কিছু করার চেষ্টা করছে। তো সেই অবস্থায় তারা যিনি এই ফেসবুকে লিখেছিল তাকে ধরার চেষ্টা করেছে, যেটা অনুপ্রেরণা পায়। তাদের বক্তব্য হচ্ছে যে এর আগে খুলনাতে সেই দুটো ছেলে, একটা একটাকে মানে কয়েকদিন আগে ফরিদপুরের একটা ছেলেকে মানে সেই সেনাবাহিনী উদ্ধার করে নিয়ে যাচ্ছে এবং তারা উত্তেজিত জনতার হাতে ছেড়ে দিচ্ছে, তারা পিটাচ্ছে। আবার ওইখানে আর এক মন্ডল কি একটা মন্ডল, তাকেও মানে সেই পুলিশ সেনাবাহিনী উত্তেজিত জনতার হাতে ছেড়ে দিয়েছে, তারা মারপিট করেছে এবং হাসপাতালে দীর্ঘদিন সামরিক হাসপাতালে থেকেছে। তো ওনারাও মনে করেছে যে এটাও আমরা ঠিক পাল্টা একটা প্রতিশোধ হিসেবে এই সুযোগ পেয়েছি, এই সুযোগটা কাজে লাগাবো। এবং তারাও ওই ধরনের সেনাবাহিনীর কাছে বলেছে আমাদের হাতে ছেড়ে দেন, আমরা তাকে মারপিট করব। এই অবস্থায় সেনাবাহিনী তাকে উদ্ধার করে নিয়ে চলে গেছে।
হুম।
তো চলে যাওয়ার পরে মোটামুটি শান্তই হয়ে গেছিল, কিন্তু মধ্যরাতের থেকে এইটা আবার একটা গ্রুপ, মানে অনেকে বলছে যে এর পিছনে অন্য একটা গ্রুপ ছিল, যারা আবার ওই জায়গাটাকে অশান্ত করে তোলে এবং সেনাবাহিনী আসতে বাধ্য হয়। এবং রাতের বেলা সেনাবাহিনী এখানে অনেক দুই পক্ষের সংঘর্ষ হয়। সংঘর্ষ হওয়ার ফলে যে আশি জন গ্রেপ্তার হয়েছে এবং পাঁচশো ছয়শো লোকদের।
কিন্তু বলা হয়েছে যে সেনাবাহিনীর উপরে অ্যাসিড নিক্ষেপ করা হয়েছে, কিন্তু আবার আমরা দেখেছি যে একদল বিভিন্নভাবে প্রচার করার চেষ্টা করছে আওয়ামী লীগ এবং অন্যান্য দল, মানে অন্যান্য গোষ্ঠী আ প্রচার করার চেষ্টা করছে যে সেনাবাহিনী তাদের উপর অত্যাচার করেছে, ইসকনের উপর অত্যাচার করেছে।
হ্যাঁ, এই বিষয়টা যাক, এই দুটো মিলের কোনটা মানে সঠিক আর কোনটা বেঠিক এটা আমরা বলতে পারবো না। সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি, দেখা যাচ্ছে যে সেখানে সেনাবাহিনীর উপরে অ্যাসিড নিক্ষেপ, অ্যাসিড বলতে গিয়ে অ্যাসিড এবং জল মিক্সড করে তারপরে মানে তাদের উপর নিক্ষেপ করা হয়েছে এবং একজন পুলিশের সম্ভবত তার যে পোশাক, সেই পোশাকগুলো বিভিন্ন জায়গায় ছিটিয়ে অ্যাসিডের ছিটা লাগেছে, যেটাতে মনে হচ্ছে যে তার পোশাকগুলো পুড়িয়ে গিয়েছে এরকম।
আপনাদের কাছে কি রিপোর্ট আছে কোনটা সঠিক আর কোনটা
তো এরকম বেশ কিছু হাসপাতাল আছে, আপনার সেনা বিভিন্ন সেনা অফিসার এবং পুলিশের কিছু কর্মকর্তারাও হাসপাতালে আছে আহত হয়ে।
হুম।
তো সব দিক দিয়ে সেনাবাহিনী পুলিশ বাহিনী আহত হয়েছে, এটা তো আমরা দেখতে পাচ্ছি।
হুম।
এবং সাধারণ জনগণ যারা যারা ওখানকার ছিল তারাও মারপিটের শিকার হয়েছে। দুই দুইটা ঘটনাই ঘটেছে।
হুম। অনেক ধন্যবাদ।